একটি হারানো বিজ্ঞপ্তি। আমতলী পৌরসভার ৫ নং ওয়ার্ড এম স্কুল এর কোনা থেকে সাহারিয়া ভাইয়ের বাসা থেকে।
৭টি দুধের বাচ্চা রেখে নিখোঁজ মা বিড়াল, সন্ধান পেতে শহরজুড়ে মাইকিং। বরগুনার আমতলী উপজেলায় এক হৃদয়স্পর্শী ঘটনার জন্ম দিয়েছেন মোহাম্মদ সানাউল্লাহ নামে এক যুবক। তার পোষা পার্সিয়ান জাতের মা বিড়াল নিখোঁজ হয়ে যাওয়ার পর ৭টি দুধের শিশুছানার প্রাণ বাঁচাতে তিনি শহর জুড়ে মাইকিং করেন। দীর্ঘ অপেক্ষার পর শেষমেশ মিলেছে প্রিয় বিড়ালের খোঁজ, আর এতে স্বস্তি ফিরেছে পরিবারে।
যোগ করার জন্য অনুরোধ করা হলো 01790।
সানাউল্লাহ পেশায় একজন ব্যবসায়ী হলেও প্রাণীর প্রতি তার ভালোবাসা অসাধারণ। প্রায় ১.৫ বছর আগে তিনি একটি সাদা রঙের পার্সিয়ান জাতের বিড়াল বাসায় পুষতে শুরু করেন। সম্প্রতি বিড়ালটি ৭টি সুস্থ সবল বাচ্চা প্রসব করে। প্রতিটি ছানাই তখনও মায়ের দুধের উপর নির্ভরশীল। এরই মধ্যে শনিবার দুপুরে বিড়ালটি হঠাৎ করেই বাসা থেকে বেরিয়ে যায়। ঘটনাটি ঘটে আমতলী পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডে এম স্কুল সংলগ্ন মোহাম্মদ শাহরিয়ারের বাড়িতে। বিড়ালটি হঠাৎ করেই বাইরে চলে যায় এবং আর ফিরে আসে না। সানাউল্লাহ জানান, বিড়ালটি সন্ধ্যার পরেও বাসায় ফিরে না আসায় তিনি চরম দুশ্চিন্তায় পড়ে যান। বাচ্চাগুলোর অবস্থা দেখে তার মনে হয় মা ছাড়া তারা বেশিক্ষণ বাঁচতে পারবে না। একদিকে বাচ্চাগুলোর কান্না, অন্যদিকে প্রিয় বিড়ালের খোঁজ না মেলায় তিনি মানসিকভাবে ভেঙে পড়েন। শেষমেশ রাত ৯:৩০টার দিকে আমতলী শহরের বিভিন্ন এলাকায় মাইকিং শুরু করেন তিনি। আশেপাশের বাসিন্দাদের কাছে অনুরোধ করা হয় কেউ বিড়ালটির সন্ধান পেলে যেন যোগাযোগ করেন। রবিবার সকালে সানাউল্লাহ জানালেন, তার মাইকিং বিফলে যায়নি। এক রাত পর খবর আসে তার প্রিয় বিড়ালটি পৌর শহরের বটতলা এলাকার একটি বাড়িতে আশ্রয় নিয়েছে। ওই বাড়ির লোকজন বিড়ালটিকে দেখেই চিনতে পারেননি। পরে মাইকিং শুনে বুঝতে পারেন এটি কার। আজ সকাল ৮টার দিকে তারা আমাকে ফোন করে বিড়ালটি ফিরিয়ে দেন, বলেন সানাউল্লাহ। তিনি আরও জানান, বিড়ালটি বাসায় ফিরে আসার সঙ্গে সঙ্গে ছানাগুলো মায়ের শরীরের সাথে লেপ্টে যায়। মায়ের দুধ খেয়ে বাচ্চাগুলো প্রাণ ফিরে পায়। দৃশ্যটি দেখে পরিবারের সদস্যরা আবেগে আপ্লুত হয়ে পড়েন। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।